Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তার কিছুদিন বাকি কালী পুজো, Diwali. তো কালী পুজো মানেই হচ্ছে Naihati আমাদের কাছে, আর Naihati মানেই বড় মা।
তো আজকে তোমাদের দেখাবো Naihati টপ 15 মানে 15টি সেরা কালী পুজোর থিম। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো এবং Naihati কোথায় কোথায় কীরকম প্যান্ডেল এবং কী থিম হচ্ছে এবং সেরা টপ 15 প্যান্ডেল মানে সেরা 15টি থিম কী কী সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে। ওয়াচ টিল the end. তো ইতিহাস হোক। টপ 1 বড় মা, কারণ বড় মা দিয়ে শুরু এবং বড় মা দিয়ে শেষ। ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো বড় মা দিয়ে আমাদের Naihati সব ঠাকুর দেখা বলো বা পুজো করা সব বড় মা দিয়ে সব শুরু হয়। তো টপ 1-এ বড় মা। বড় মা দেখতে আসতে হলে যারা আসেনি তাদের বলে দিচ্ছি, Naihati অরবিন্দ রোড, Naihati স্টেশন থেকে নেমে 7 থেকে 8 মিনিট হাঁটা পথ। তো চলে আসতে পারো অরবিন্দ রোডে Naihati বড় মা। বার্ষিকী পুজো বছরে একবার, এই মন্দিরে আসতে হলে সারা বছর 365 দিন তোমরা মন্দিরে পুজো দিতে মন্দিরে আসতে পারবে। কিন্তু আমরা এই বছরে একটা এই বার্ষিকী পুজোর জন্য আমরা পুরো 365 দিন অপেক্ষা করে থাকি। এবং মানুষ মানুষকে ফেরাতে পারে কিন্তু বড় মা কাউকে ফেরায় না। এটা সবাই আমরা সবাই নিজের অভিজ্ঞতা দিয়েই বলছি। তো টপ 1-এ বড় মা, Naihati র বড় মা।
টপ 2-এ রেখেছি আমরা গাঁজাকালী। আর গাঁজাকালী ঠাকুর যারা যারা বড়মা দেখতে আসবে আমাদের অরবিন্দ রোডেই বড়মার পাশেই রয়েছে গাঁজাকালী ঠাকুর।
অরবিন্দ রোডে বড় মা এবং আরও অনেক বড় বড় কালী ঠাকুর রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের গাঁজাকালী ঠাকুর। প্রতি বছরই এই পুজোটাও জাঁকজমকভাবে পালন করা হয় এবং বড়মা প্রতিমা নিরঞ্জন করার পরেই এই ঠাকুর মানে গাঁজাকালীর নিরঞ্জন হয়। টপ 3-তে রেখেছি আমরা Naihati বেচাকালী ঠাকুরকে। বড়মা এবং গাঁজাকালীর পরে মানে আমাদের অরবিন্দ রোডে যে ঠাকুরটা তোমরা দেখতে পারবে সেটা হচ্ছে বেচাকালী। এই ঠাকুরটাও প্রতি বছর জাঁকজমকভাবে পালন করা হয় এবং Naihati স্টেশন থেকে অরবিন্দ রোডে ধরলেই তোমরা এই ঠাকুরটা ফার্স্টে মানে বড়মা আসার রাস্তাতে তোমরা এই ঠাকুরটা দেখতে পারবে। তো বড়মা নিরঞ্জন পরেই এই ঠাকুরটাও সেম নিরঞ্জন হয়। তো টপ 3-তে আমরা এই ঠাকুরটা রাখলাম।
টপ 4-এ রেখেছি আমরা আদি বঙ্কিম সংঘকে। এই প্যান্ডেলটা তোমরা দেখতে আসতে হলে স্বপ্নবীথি পার্কের সামনে আসতে হবে। টপ 5-এ রেখেছি আমরা গৌরীপুর মীরাবাগান নাগরিকবৃন্দকে। এখানে তোমরা আসতে হলে গৌরীপুর নাগরিকবৃন্দ আসতে হবে। আর এখানকার থিম হচ্ছে এই বছর Mayurmahal.
Top 6 the Lohaghat park. এবারে লোহাঘাট পার্কের থিম হচ্ছে রাজস্থানের আঙ্গিকে কৃষ্ণ প্রেম। পুরো রাজস্থানি ধাঁচে প্যান্ডেল করা হবে।
Top 7 Naihati Yuvak Sangha, theme Nabanna Utsav. Naihati Yuvak Sangha rail quarter সন্নিকে এই পুজোটা হচ্ছে। টপ 8 গোপাল স্মৃতি সংঘ, থিম চাইনা হতে উমা। তো গাইস, এই থিমটা একটা নারী শক্তিকে, এই থিমটা শুধু একটা থিম না, এই থিমটা হচ্ছে নারী শক্তিকে বোঝানো হবে এবং এই প্যান্ডেলটা মেসেজ দেবে পুরো Naihati কালী পুজোর মধ্যে, চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে। তো চারিদিকে যে এত অত্যাচার, এত হাহাকার, তো সেই থিম মানে সেই জিনিসটাই মেন মেসেজ দেবে আমাদের গোপাল স্মৃতি সংঘ নৈহাটির প্যান্ডেল। এখানে তোমরা আসতে হলে তোমরা গৌরীপুর থেকে খুবই কাছে পড়বে জায়গাটা, Naihati স্টেশন থেকে তোমরা হেঁটেও আসতে পারো। টপ 9 29 হাত দেউলপাড়া শ্যামা। তোমরা Naihati স্টেশন থেকে নেমে তালপুকুর রোড দেউলপাড়ায় চলে আসবে। এই ঠাকুরটা দেখতে Naihati র সর্বোচ্চ প্রতিমা বলতে পারো এবং প্রতি বছর এই ঠাকুরটা 29 হাতের ঠাকুর হয়ে থাকে এবং অনেক উচ্চ, মানে সর্বোচ্চ প্রতিমা নৈহাটির মধ্যে। তো নৈহাটির এ পারে Naihati 6 নম্বর প্ল্যাটফর্মের সাইডে এসে তোমাদেরকে হেঁটে হেঁটে তোমরা এখানে চলে আসতে পারো। Naihati 29 হাত দেউলপাড়া শ্যামামা। টপ 10-এ রেখেছি আমরা নিউ স্টার ক্লাব, থিম পায়ে হেঁটে থাইল্যান্ড, প্লাস 60 kg সোনার অলঙ্কারে সজ্জিত থাকবে আমাদের শ্যামামা। তো এখানে আসতে হলে তোমাদের Naihati Habra road new star ক্লাবে আসতে হবে। এবারে কিন্তু পায়ে হেঁটে থাইল্যান্ড। টপ 11-এ রেখেছি আমরা Naihati রেলওয়ে হকার্স ইউনিয়নকে। এবারে হকার্স ইউনিয়নের থিম কেরালার বিষ্ণু মন্দির। Naihati স্টেশন থেকে নেমে 1 থেকে 2 মিনিটেই তোমরা Naihati স্টেশন থেকে দেখতে পারবে হকার্স ইউনিয়নের পুজো। প্ল্যাটফর্ম থেকে দেখতে পারবে সন্ধ্যাবেলা তোমরা লাইটিং, এবং স্টেশন থেকে নেমে 6 নম্বর প্ল্যাটফর্মের সাইডেই রয়েছে Naihati রেলওয়ে হকার্স ইউনিয়ন। এবারে থিম কেরালার বিষ্ণু মন্দির আর আলোর খেলা। টপ 12-এ রেখেছি আমরা নৈহাটি কাঠগোলাকে। আর Naihati বিজয়নগর কাঠগোলার এবারের থিম হচ্ছে যক্ষ রাজার রক্ষক। তো এখানে Naihati বড়দা ব্রিজের সামনে। টপ 13 Naihati রেলমাঠ দিশারি ক্লাব, থিম শিবশক্তি আরাধনায় কাল্পনিক আলোর উৎস। Naihati রেল মাঠে তোমাদের এই পুজোটা দেখতে আসতে হবে এবং Naihati রেল মাঠে এত সুন্দর একটা থিম, তার সাথে পুরো মাঠ জুড়ে থাকে মেলা। Naihati স্টেশন থেকে নেমে 5 মিনিট হাঁটা পথ তোমরা চলে আসতে পারবে Naihati রেল মাঠে। এবারে থিম শিবশক্তি আরাধনায় কাল্পনিক আলোর উৎস। টপ 14-এ রয়েছে আমরা কজন ক্লাব। আর আমরা কজন ক্লাব এবার থিম সাউথ আফ্রিকা জারোয়া সম্প্রদায়।
Top 15 Abhijati club theme রাজস্থানের হাওয়া মহল। তো এখানে রাজস্থানের হাওয়া মহলের সাথে সাথে থাকবে লাইটিং শো। তো খুব সুন্দর একটা লাইটিং শো থাকবে। চলো গাইস বাই, নতুন একটা ভিডিও দেখা হবে। তো চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Naihati Top 15 প্যান্ডেল কেমন লাগলো, তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানিও। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হবে। চলো বাই।